আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ কি হলো? আসিফ নজরুল এই সরকারে থাকতে চায় না এবং আসিফ নজরুল নিজে বলেছে এই সরকারের সাথে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আসিফ নজরুলের নেই। হঠাৎ করে কেন আসিফ নজরুল এই কথা বললেন? আসিফ নজরুল কেন বললেন যে আমাদের আসলে এই সরকারের মানে এই ক্ষমতায় থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই, কেন এই কথা বললেন? সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পরে প্রেস ব্রিফিং এ কিন্তু আসিফ নজরুল এই কথা বলেছেন। এই কথা কেন বললেন? যখন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করছেন যে আসলে এই সরকার নির্বাচন দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছেন, যেমন ধানমন্ডি 32 সহ বিভিন্ন ধরনের অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা, অগ্নিসংযোগ করা, এই সকল কর্মকাণ্ডে যখন ছাত্ররা লিপ্ত হচ্ছেন তখন এই সরকারের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিভিন্ন মহল, বিভিন্ন রাজনৈতিক মহল কিন্তু প্রশ্ন তুলছেন এবং বিএনপি সরাসরি সন্দেহ প্রকাশ করেছে এইসব ঘটনার পিছনে সরকারেরও কোনো ইন্ধন থাকতে পারে এবং এই ইন্ধনের কারণ কিন্তু বিএনপি তুলে ধরেছে যে এই যে ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো করে এই সরকার যে সময় ক্ষেপণ করছে, অর্থাৎ নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, যাতে নির্বাচন তাড়াতাড়ি দিতে না হয়, জনগণকে যাতে বোঝাতে পারে যে দেশে এখন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নির্বাচন এত তাড়াতাড়ি দেওয়া যাবে না, এই প্রক্রিয়া এই সরকার করছে কিনা এই বিষয়ে কিন্তু বিএনপি সন্দেহ প্রকাশ করেছে। শুধু বিএনপি না প্রিয় দর্শক, বেশিরভাগ রাজনৈতিক দলই কিন্তু এটার সন্দেহ প্রকাশ করেছে। যেমন সংস্কার নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা আছে যে সংস্কার এই যে 6 মাস পার হয়ে গেল, 6 মাস পার হওয়ার পরেও কোনো ধরনের সংস্কারের মানে পুরোপুরি মুখ কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত দেখতে পায়নি। সেই বিষয় নিয়ে বিএনপি সন্দেহ প্রকাশ করছে এবং বিএনপি বলছে যে সংস্কার এবং এই যে বর্তমান যে পরিস্থিতি, এই সব পরিস্থিতি সৃষ্টি করে এই সরকার দীর্ঘ সময় ধরে এই ক্ষমতায় বসে থাকতে চায়। অনেকে বলছে এই সরকার আসলে নির্বাচন দিতেই চায় না। এমন সমালোচনার মুখে যখন পড়েছেন তখন ডক্টর আসিফ নজরুল বলছেন যে সময় ক্ষেপণ করে, অর্থাৎ সময় ক্ষতি করে, সময়ের ক্ষতি করে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা বা এই সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই। তাহলে বিন্দুমাত্র ইচ্ছা যদি না থাকে দ্রুত নির্বাচন দেওয়া উচিত। কিন্তু আসিফ নজরুল এই সংস্কারকে 3 ভাগে ভাগ করেছে, অর্থাৎ সংস্কার কমিশনগুলো যে প্রতিবেদন দিয়েছে তার উপর ভিত্তি করে এই সংস্কারকে 3 ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে আশু সংস্কার, আরেকটা মধ্যমেয়াদী সংস্কার, আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী সংস্কার। আশু সংস্কার সেটা হচ্ছে এখনই এগুলো সংস্কার করতে হবে এবং দ্রুত করতে হবে। মধ্যমেয়াদী সংস্কার মানে নির্বাচনের আগে যে সংস্কারগুলো করা দরকার, যেমন নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনিক সংস্কার, এটা হচ্ছে মধ্যমেয়াদী সংস্কার। এই সংস্কারগুলো করতে হবে এবং যেটা দীর্ঘমেয়াদী সংস্কার সেটা নির্বাচন পরবর্তী নির্বাচিত যে সরকার আসবে সেই সরকার কিন্তু সেটা মানে সংস্কার করবে, এমনটাই বলছেন এই ডক্টর আসিফ নজরুল, আইন উপদেষ্টা। আসিফ নজরুল বর্তমান সরকার আইন উপদেষ্টা। এই আসিফ নজরুল কিন্তু এই ছাত্রদের মানে সম্মুখে ছাত্রদের সাথে দাঁড়িয়ে এই আন্দোলনের কিন্তু সহযোগিতা করেছে। আমরা দেখেছি এই আন্দোলন সময়, আন্দোলন শুরু থেকে আসিফ নজরুল ছাত্রদের পক্ষে ছিল এবং এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের সাথে আছে। সরকার গঠন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সরকার গঠন থেকে শুরু করে সব ক্ষেত্রে কিন্তু আসিফ নজরুল মানে একবারে নিবিড়ভাবে জড়িত। সে আসিফ নজরুলই বলছে সময় ক্ষেপণ করে দীর্ঘ সময় এই ক্ষমতায় থাকার ইচ্ছা আমাদের নেই। আসলে এই সংস্কারগুলো কবে হবে তাহলে সেটার কিন্তু নির্দিষ্ট ডেট এখন পর্যন্ত আসিফ নজরুল সহ বর্তমান সরকার দেয়নি। ডক্টর ইউনূস সরকার জাপানি গণমাধ্যমে একটা সাক্ষাৎকারে বলেছে যে এই বছরের শেষের দিকে নির্বাচন দেওয়া হবে, তবে কোনো উপদেষ্টা ওই বিষয়ে কিন্তু মুখ খোলে নাই বা বলে নাই যে হ্যাঁ এই বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের দিকে নির্বাচন দেওয়া হবে। তবে ডক্টর ইউনূস এর আগে আবার আরেকটা কথা বলেছিল, 25 সালের জানুয়ারি থেকে শুরু করে জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে, মানে মাঝামাঝি টাইমে নির্বাচন দেওয়া হবে, এমন কথা বলেছিলেন। তবে অনেকের আলোচনা সমালোচনার মুখে যখন পড়ছেন তখন কিন্তু ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের এই যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আসিফ নজরুল, তিনি বলছেন যে সময় ক্ষেপণ করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কোনো বিন্দুমাত্র ইচ্ছা আসিফ নজরুলের নেই। তবে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আসিফ নজরুলের একটা বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছিল। সেখানে আসিফ নজরুল বলছিল যে কখনো যদি আমি এমপি মন্ত্রী হতে পারি তাহলে জান প্রাণ দিয়ে জনগণের জন্য কাজ করব। কতটা জান প্রাণ দিয়ে জনগণের জন্য কাজ করছে সেটা আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারাই আপনাদের মতামত জানাবেন। এবং আসিফ নজরুল যে বলল বিন্দুমাত্র ক্ষমতায় থাকার ইচ্ছা নেই, আসলে তাদের ক্ষমতায় থাকার ইচ্ছা আছে কি না সেই বিষয় নিয়েও আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। সকল প্রকার নিউজ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।